Welcome back to my channel. এখন বাজে রাত, সরি, সকাল 9:30। তো আজকে সকাল সকাল আর তোমাদের কাছে আসতে পারিনি, কারণ কি সকালে তাড়াহুড়ো ছিল, মন্দির গেছিলাম। আজকে মঙ্গলচণ্ডীর তৃতীয় মঙ্গলবার, মাকে ফুল দিলাম, ফল মিষ্টি কিনলাম, একটু লিচু, আম, কলা মাকে দেব, অন্যান্য ঠাকুরদেরও দেব। ফুল কিনলাম, একটু চা খেলাম, খেয়ে ঘরে এসে তারপরে রকিকে নিয়ে, মানে রকি ব্যস্ত করে রেখেছিল। তো আমার ছেলের কম্পিউটার ক্লাস ছিল, ও বেরিয়ে গেল, ওকে যেতে দেখলো, তারপরেই দেখছে যে আমার কর্তা বেরোচ্ছে, মানে বাবাকে কোথাও যেতে দেবো না, সে তো ঝাঁপাঝাঁপি আরম্ভ করলো। দিয়ে রকিকে খানিকক্ষণ ভোলালাম, ভুলিয়ে আজকে মানে আমাকে রাস্তা দিয়ে ছোটা করিয়েছে, ও যাবে আর কি ওদের সাথে বেড়াতে। তো ওকে নিয়ে একটু বাইরে গেছিলাম, তো সেগুলো আর ভিডিওতে আনা সম্ভব হয়নি, কারণ ও যে পরিমাণ মানে টানে, ওকে সামলানোটাই দায় হয়ে যায় রাস্তায়। আসলে কি বলতো, আমি তো ভাড়া ঘরে থাকি, তো ওকে ছেড়ে রাখতে পারি না, ও বেশিরভাগ টাইমটাই বাঁধা থাকে। তো যখন ছাড়া পায় তখন যেন ও জগৎ খুঁজে পায়, তো কি করবে না করবে ও বুঝতে পারে না। তো সে কারণে তোমাদের সাথে আর ওটা শেয়ার করা হয় না। তো সমস্ত সেরে এলাম, এসে নিয়ে দেখো একটা টপ not বেঁধে নিয়েছি, প্রচুর গরম লাগছে আজকে, তো সকাল 6টা থেকে কড়া রোদ দিয়ে দিয়েছে। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো আমাকে অবশ্যই জানাবে। আমি তো ওয়েস্ট বেঙ্গলের বাঁকুড়াতে থাকি, তোমরা কে কোথায় থাকো, কোথা থেকে আমার ভিডিও দেখছো, অনেকেই দেখো, কিন্তু একটা অভিযোগ আছে, দেখে চলে যাও কিন্তু সাবস্ক্রাইব করো না। তো সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দিও। তো আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের ভালোই লাগে। যাই হোক, তো এখন চলে এসেছি এই যে জলের বোতল নিয়ে, আর ওদিকে রকির গলা শুনতে পাচ্ছ নিশ্চয়ই, কেউ ঢুকছে গেট দিয়ে, তো ও চেঁচিয়ে যাচ্ছে, মানে একটু মস্তানি দেখাতে হবে আর কি। তো আমি ফিল্টারের জলই খাই, অ্যাকোয়াগার্ডের অ্যাকচুয়ালি কী বলতো, এখানের মানে এঁঠেল মাটি তো, আর মাটিটা এত আয়রন যে অ্যাকোয়াগার্ড লাগালে ওই আয়রন যদি জমে যায় তখন আবার সার্ভিসিং করাতে প্রচুর ঝামেলা, ওই কারণে আমি আর অ্যাকোয়াগার্ড লাগাইনি। তো এই ফিল্টারের জলই খাই আমি, ওটাই খেয়ে অভ্যেস হয়ে গেছে এবং খারাপ তো নয়। আগে তো আর অ্যাকোয়াগার্ড ফার্ড ছিল না আমাদের ছোটোবেলাটা, যারা আমার টাইমে আছো, সেম টাইমে 90-এর দশকে, তখন আর অ্যাকোয়াগার্ড কোথায় ছিল, তখন তো ফিল্টারই ছিল। আর এই ফিল্টারটা আমি যখন ক্লাস 4-এ পড়ি, আমার পক্স হয়েছিল, তখন আমার বাবাই ফিল্টারটা আমাকে কিনে এনে দেয়। তো এই ফিল্টারটার অনেক স্মৃতি, এটা একটা নস্টালজিক জিনিস আমার কাছে। তো এটা আমি যত্ন করে রাখি, এটা আমি ব্যবহার করি, কারণ বাবার স্মৃতি তো, আজ তো বাবা নেই, কিন্তু তার দেওয়া জিনিসটা তো আছে, তো সেটাই যত্ন করি, তো সেটাকেই আমি যত্ন করে রাখি। তো ভালোই লাগে।
তো চলো, এখন অনেকগুলো বোতল বাকি আছে, তো সেই বোতলগুলো ভরে রাখি। তো আবার আসছি তোমাদের সাথে। আবার চলে এলাম তোমাদের সাথে, জল ভরে এটা ওটা করে ছেলেকে একটু দুধ গরম করে দিলাম, দিয়ে আবার চলে এলাম বাকি কাজগুলো সারতে। আজ তো আমার মঙ্গলচণ্ডীর উপোস, এদের রান্নাটা করে দিই। আজকে বিশেষ কিছুই করব না, উচ্ছে আলু ভাতে, পনির আছে ঘরে কাটানো, ছানা লেবু দিয়ে ছানা কাটিয়ে রেখেছি, সেই ছানাটার তরকারি করব, আর একটু ডাল করে দেবো। আজকে প্লেন ডালই করব, মশলা ডাল করব না। তো গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, আনাজ কাটতে বসে গেছি। উচ্ছেটা এত বড় উচ্ছেটা দেখো ভেতরটা কেমন মতো, কতটা বাদ দিতে হলো। তো এই হয়, ভেতরটা না দেখলে না ওপর থেকে বোঝা যায় না ভেতরে পোকামাকড় থাকলে। উচ্ছে আলুর তরকারি করলে আমার মেয়ের পছন্দ নয়, ও উচ্ছে আলু সেদ্ধটা খেতে পছন্দ করে। তো সব রকমই তো ঘুরিয়ে ফিরিয়ে খেতে লাগে। আজকে যেহেতু আমার আবার উচ্ছে আলুর তরকারিটা বেশি পছন্দ, তো আজকে যেহেতু আমার তো খাওয়া নেই, তো ওদের একটু উচ্ছে আলু ভাতে বসিয়ে দিই, ওরা বাপ বেটা বেটি খাবে আর আমার কুকুরছানাটা খাবে। তো রান্নাটা করে নিয়ে আর একবার ভাবছি চান করবো। আর মেয়ে এলে ওকে বলবো তুই চান করে পুজোটা দে, ও পুজোটা দিয়ে দিলে পর তারপর আমি খাবো। ছেলেকে বললাম যে তুই বা দোকান থেকে একটা বড় ছাতুর প্যাকেট এনে দে, দিলে পরে তখন একটু ছাতু গুলে দুধ দিয়ে খাবো। ফলাহারটা তো তোমাদের তো আগের ভিডিওতেই বলেছি যে ফলাহারে চিড়েটা সহ্য করতে পারি না, যার জন্য আমি ফলাহার খেলে কি হয় অম্বল করে যায়, তো ওই কারণে এবারে আর ফলাহারটা খাইনি। তো চলে এসছে বেটি, দিয়ে সেই হাঁক দিয়ে দিল একবার মা বলে, দেখতে পাইনি, ওই যে ঢুকছে পরে।
হাই,
তো এটা জন্মদিনে এই টপটা কিনে দিয়েছি, এখন এই টপটা ছাড়া আর কোনো কিছু দেখতে পাচ্ছে না, পড়তে ঘুরতে, হ্যাঁ সবেতেই এই টপটা।
কি করছো?
তো যতক্ষণ পর্যন্ত না জরাজীর্ণ হবে ততক্ষণ পর্যন্ত গা থেকে খুলবে না। এটা শুধু ওর স্বভাব না, এটা আমার ছেলেরও স্বভাব, যতক্ষণ গা থেকে জরাজীর্ণ না হবে ততক্ষণ গা থেকে খুলবে না। আচ্ছা অনেক জামা কাপড় আছে সেগুলো পর, সেসব পরবে না। তো যাই হোক, তোমাদের যেটা বলবো বলে ভাবছিলাম এই কথা সে কথায় ভুলে গেলাম। একবার ভুলে গেলে সেটা আর মনে আসে না। মনে মনে ভাবছিলাম যে তোমাদের সাথে গল্প করতে এলে বলবো, তো জিনিসটা খুবই মানে একটা ভাবনারই জিনিস, কিন্তু এখন মনে পড়ছে না। যাই হোক, মনে পড়লে বলবো।
তো এবার আস্তে আস্তে ওর বাবাও আসবে, দেখা যাক সব এরা জলখাবার কি করে। কালকে রাতের একটু ঘুগনি বানিয়েছিলাম, সে ঘুগনিটা আছে। তো ছেলে তো মুড়ির ধার পাশ দিয়ে যায় না, মুড়িটা আমিও মানে পছন্দ করি না ঠিক সেরকমটা নয়, পছন্দ করি, কিন্তু একটু বেশ ঝালমুড়ির মতন মেখে খেতে আমার ভালো লাগে। এমনি ওই চপ মুড়ি, শুকনো চপ মুড়ি আমার ভালো লাগে না। আর আমার এদিকে মানে আমাদের এদিকে সাইডে কি বলো তো, চপ আর মুড়ি, মানে কোনো কিছু হলেই চপ আর মুড়ি। চপ মুড়িটা খেতে সেটাকে যদি মানে আরও সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে মেখে খাওয়া যায় সেটা খেতে বেশি ভালো লাগে, আমার ওইভাবে খেতে ভালো লাগে। কিন্তু শুকনো এক বাটি মুড়ি আর তার সাথে দু তিনটে চপ একেবারেই আমার পছন্দের বাইরে, আর ছেলেরও তাই। আর আমার কর্তার আর বেটির কি, ওরা দিব্যি দেখি খেয়ে নেয়, ওদের কোনো অসুবিধা হয় না। তো আজকে যেহেতু এখন তো চপ আনা কমিয়েই দিয়েছি, মাঝখানে খুবই অসুস্থ হয়ে পড়েছিল আমার কর্তা, তারপর থেকে চপ খাওয়া প্রায় খুব কম করে দিয়েছি।
মা মুড়ি আর ইয়ে নাকি?
তো মুড়ি আর ঘুগনি করা আছে, ঘুগনি আর মুড়ি খা, ওই যে বললাম কালকে রাতে ঘুগনি আছে, ঘুগনি মুড়ি খাবে।
ও মা, বলি আর একটা খবর শোনো, বলি আজকে আমি দুটো পেন গিফট পেয়েছি।
তো এখন জন্মদিন হয়ে গেছে 3 দিন আগে, এখনো পর্যন্ত চলছে।
না না, গিফট ওটার জন্য পাইনি, পড়ার জন্য গিফট পেয়েছি আমি।
ও পড়ার জন্য গিফট পেয়েছো, কি জন্যে?
হচ্ছে কি যে স্যার লিখতে দিয়েছিল, দিয়ে একটা টাইমিং দিয়ে দিয়েছিল, দিয়ে 10 মিনিট মতো টাইম ছিল, 10 নম্বরের কোশ্চেন ছিল, লিখে দিয়ে দিয়েছি, গোটাটা একদম সঠিক হয়েছে, দুটো পেন পেয়ে গেছি আমি একা ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ কি ফুর্তি। সবার আগে তাড়াতাড়ি লিখে দিয়েছে, কটা ভুল করলি আর কটা ঠিক করলি সেটা বলে যা, তাড়াতাড়ি লিখে তো জমা দিয়েছিস,
হ্যাঁ, ভুল কিছু থাকেনি তো, গোটাটাই ঠিক ছিল, ওই জন্যই দুটো পেন পেয়েছি।
ভুল থাকেনি। আচ্ছা বেশ, ভেরি গুড ভেরি গুড, শুনে বেশ ভালোই লাগলো। কারণ এখনকার ছেলেমেয়েরা তো পরে কম ফাঁকি মারে বেশি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভালোই লাগলো কথাটা শুনে, তাই না? তো চলো আমি আনাজটা কেটে ফেলি, কেটে ফেলে রান্নাটা ঝটপট করে নিই, কারণ গরমে তো বেশিক্ষণ রান্নাঘরে আবার ভালো লাগে না। তো করে নিই, করে নিয়ে আবার আসছি তোমাদের সাথে। আবার চলে এলাম তোমাদের সাথে। আমার গোপুসোনাদের দেখে নাও, ওরা আজকে নকুলদানা সেবা দিচ্ছে। তো আজকে তোমাদের কাছে একটা দারুণ জিনিস আজকে আনবক্সিং করব, আজকেই এসছে। আমি ফ্লিপকার্টে Order দিয়েছিলাম।
This is the thing.
তো এই যে আমার কর্তা চলে এসছে আজকে। তো ও জিনিসটা ওরই, ফ্লিপকার্ট থেকে এলো একটু আগে। তো এটা হচ্ছে একটা মানে board, one type of board আর কি, কোচিনে white board শিট কোচিনে ইউজ হয়, তো সেইটাই অর্ডার দিয়েছিল।
ওই white board sheet যেটা
এটা হচ্ছে আঠা সিস্টেম, মানে এটা তুমি দেয়ালে বা কাঠের দরজায় এটা চিটাতে পারবে, এটা স্টিকার টাইপ।
স্টিকার টাইপ।
এই যে পেছনে যে কাগজটা দেখছো, এই কাগজটা তুলে নিয়ে পেছনের কাগজটা তুলে নিতে হবে। তুলে নিলে এই যে সামনের যে চকচকে জিনিসটা দেখাও, সোজা করো, এই যে সামনের যে এই যে চকচকে জিনিসটা, এইটা কাঠের দরজায় বা দেয়ালে চিপকে নিয়ে এবার ওটার উপর লিখলে পরে সবাই দেখতে পাবে।
লেখা যাবে। মানে হোয়াইট বোর্ডের ফাংশনটাই এতে হবে, এটা just, হ্যাঁ এটা জাস্ট ওই গ্লুড হবে আর কি, আর কিছু না।
হোয়াইট বোর্ডের function, equivalent of white board, আর কিছু হবে না। তো অনেকগুলো স্টুডেন্ট হয়ে গেলে কি হয়, তখন এদিক ওদিক ছড়িয়ে বসে, তো কিছু মানুষ কিছুজন দেখতে পায়, কিছুজন আবার দেখতে পায় না। তো অলরেডি ওখানে একটা বড় বোর্ড আছে, তো ওটাতে আবার সবার সব জায়গায় বসার এদিক ওদিক হয়ে গেলে অসুবিধে। তো এটাই ওই জন্য আবারও কিনলো
সবার দেখার সুবিধার্থে সেরকম একটা পজিশন করে এটাকে সেটানো হবে।
সুবিধের জন্যে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ওইটাই তোমাদের জন্য দেখাতে এলাম। এটা আনবক্সিং করেছে, আর তার সাথে এখন রেখে দিল গুছিয়ে।
আবার বক্সিং করে দিলাম।
আবার আর এর সাথে পেয়েছে দেখো ওয়াইপার সমেত একটা পেন, কালো কালির পেন পেয়েছে। খোলো এটা, এটা কালো কালির পেন একটা পেয়েছে ওয়াইপ সমেত, ছোট্ট ওয়াইপার দেওয়া আছে, বেশ সুন্দর একদম কম্প্যাক্ট জিনিসটা।
ছোট্ট মতো একটা ওয়াইপার দেওয়া আছে।
তো চলো আবার আসছি কাজকর্ম সেরে নিয়ে। আর এই যে একজন কোমরে হাত দিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে, খালি হাত নাড়িয়ে নাড়িয়ে। চলো বাকি রান্নাটা সেরে নিই। মানে এখন আমার টার্গেট হচ্ছে রান্না। আজকে সেই পুরনো ঘামটা দিয়েছে, সেই প্রিভিয়াস তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম যেদিন আমার বাড়িতে অতিথি এলো, সেদিনের যে গরমটা, আবার আজকে ওই গরমটা পড়েছে। আর কবে যে বৃষ্টি আসবে, আজকে জুনের কত তারিখ রে?
4 তারিখ।
4 তারিখ। আজকে জুনের 4 তারিখ হয়ে গেল, কি জানি কবে বৃষ্টি দেবে জানি না। জামাই ষষ্ঠী না গেলে বোধহয় বৃষ্টি দেবে না। তো চলো আসছি আবার। বন্ধুরা এখন বাজে 1টা, চলে এলাম আমি দুপুরের। আমার এটাই হচ্ছে আমার আজকের মঙ্গলচণ্ডীর মেনু। এটা হচ্ছে পনির দিয়ে তরকারি, এটা হচ্ছে লুচি, বেগুন ভাজা আর পটল ভাজা। আর এদিকে নিয়েছি ফল, ফলের মধ্যে রয়েছে আম, লিচু, কলা। তো এটাই এখন আমার দুপুরের মেনু, আমি খাবো। তো চলো তোমরা সাথে থাকো। বন্ধুরা চলে এলাম আবার, তোমরা তো দেখলেই আজকে আমার মেনু কি। তো আজকে একটু ময়দাই খাচ্ছি। তো চলো আমি খাওয়া স্টার্ট করি। তোমরা কে কি কি যারা যারা কারা কারা মঙ্গলচণ্ডী করো, কারা কিভাবে খাও আমাকে অবশ্যই জানাবে, দুপুরের খাবারে কি কি নাও। তো সব দিন আমার ময়দা হয় না, তো আজকে একটু ময়দা করলাম। ঘরে তো তোমাদেরকে বললাম সেই পনির ছিল, আর ওদেরকে আলু উচ্ছে ভাতে দিয়ে দিয়েছি। ডাল বলেছিলাম করবো, তো ডাল আর করিনি, আলু পনিরের ঝোল করে দিয়েছি। আর মেয়েকে বলবো যে আলু উচ্ছেটা একটু কাসুন্দি দিয়ে মাখিয়ে নিতে। তো নিরামিষের দিনে কাসুন্দি দিয়ে আলু উচ্ছে ভাতে বেশ ভালোই লাগে খেতে, তোমরাও খেয়ে দেখবে, ভালো লাগবে। তো চলো আমি একটু খেয়ে নিই, খাওয়া স্টার্ট করি। তো দেখি আবার আসছি তোমাদের সাথে খাওয়া দাওয়া করে, ততক্ষণ পাশে থাকো, সাথে থাকো। খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম তোমাদের কাছে। আজকে একটু তাড়াতাড়ি আমি খেয়ে নিয়েছি, কারণ আমি তো নিরামিষ খাবো, তাই জন্যে ওদের রান্নাগুলো সেরে তোমরা তো দেখলেই আমি খেয়ে নিলাম। এখন বাজে 2টো। তো আমার কর্তাকে তাড়া মেরে মেরে চান করতে পাঠালাম, কারণ আজকে তো মেয়েই খাবার বাড়বে। ওদেরকে বললাম তোরা তোদের খাবারটা রেডি কর, তো ওরা ওদের খাবার রেডি করছে, আমিও খেয়ে দিয়ে এসে একটু পাখার তলায় বসলাম, আর শরীর চলছে না, এবার একটু শোবো। তো উপোসের দিনগুলোতে আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিই ওদের রান্নাগুলো সেরে, কারণ একই রান্নাঘরেতে ধরো ওদের রান্নাটা সেরে আবার পরিষ্কার করে আবার আমার নিরামিষ রান্নাটা করতে হয়, আর সকাল থেকে উপোসে থাকি, ফলে এখন কি হয় শরীরটা আনচান করতে থাকে, তো ওই জন্যে খেয়ে নিই। তো খাওয়া দাওয়া করলাম। ওদিকে ঘরে রকিকে খেতে দিয়েছিলাম সেই 12টায়, সেটা অর্ধেক খেয়েছিল, কিছুক্ষণ বাদে আবার খেলো, খেয়ে ওই ঘরে শুয়ে রয়েছে। আমি আর ওকে নিয়ে এলাম না, কারণ ওখানে চুপ করে শুয়ে রয়েছে, শুয়ে থাকুক, নাহলে সবাইকে জ্বালাবে। তো চলো আজকের মতো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে মঙ্গলচণ্ডীর শুভেচ্ছা, আর পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রেখো, নোটিফিকেশন অল করে রাখবে, তাহলে সবার আগে তোমাদের কাছে ভিডিওর আপডেট যাবে। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।